অন্তর্বর্তী সরকার সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় সারা দেশের মতো ভোটের উত্তাপ ছড়িয়ে পড়েছে চুয়াডাঙ্গাতেও। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী হিসেবে খ্যাত চুয়াডাঙ্গায় সংসদীয় আসন দুটি, এর একটি বিএনপি, অপরটি জামায়াত অধ্যুষিত। তবে ফ্যাসিস্টের পতনের পর দুটি আসনই শক্ত অবস্থান জামায়াতে ইসলামীর। চুয়াডাঙ্গা এক আসনটি সদর উপজেলার ছয়টি এবং আলমডাঙ্গা উপজেলার পনেরোটি সহ মোট একুশটি ইউনিয়ন, দুটি পৌরসভা ও দুটি থানা নিয়ে গঠিত। উনিশশো উনআশি সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ কখনো এ আসন থেকে জিততে পারেনি। এই আসনটি বিএনপির ঘাঁটি। একসময় বলা হতো এ আসনে ধানের শীষ প্রতীক মানেই নির্বাচনে জয়ের গ্যারান্টি। তাদের সঙ্গে জামায়াতের জোট হওয়ায় বিএনপি হয়ে ওঠে অজেয়। দুই হাজার আট সালের আগ পর্যন্ত এ আসনে আওয়ামী লীগ কখনো জিততে পারেনি। এরপর প্রহসনের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীরা জয়ী হন। বিএনপি নেতাকর্মীদের আশা, আগামী নির্বাচনে তারা ফিরিয়ে আনবেন তাদের হারানো আসনটি। জুলাই বিপ্লব পরবর্তী দেশের ভোটের মাঠের শক্ত প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামায়াত প্রার্থীরাই মাঠে সক্রিয়। স্থানীয় ভোটারদের ধারণা, এক সময়ের মিত্র এ দুদলের মধ্যেই হবে হাড্ডাহাড্ডি লড়াই। বিএনপির শক্তি বিশাল কর্মী বাহিনী। তবে পাঁচ আগস্টের পর চুয়াডাঙ্গায় ব্যাপক চাঁদাবাজির অভিযোগ দলটিকে কিছুটা প্রশ্নবিদ্ধ করে তুলেছে। অন্যদিকে ভোটারদের কাছে ক্লিন ইমেজের প্রার্থী নিয়ে আধিপত্য দেখাচ্ছে জামায়াতে ইসলামী। এ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছেন দলের ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, সাবেক সংসদ সদস্য শামসুজ্জামান দুদু, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ, জেলা বিএনপি নেতা লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ কামরুজ্জামান ও প্রয়াত সংসদ সদস্য শহীদুল ইসলামের মেয়ে নীলিমা ইসলাম বিশ্বাস মিলি। এ আসনে উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুনের সংসদ নির্বাচনে জয়লাভ করেন বিএনপির প্রার্থী শামসুজ্জামান দুদু। তবে দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করেন চার দলীয় জোট প্রার্থী শহীদুল ইসলাম বিশ্বাস। দুদু উনিশশো ছিয়ানব্বই সালের পর আর নমিনেশন পাননি। তিনি বলেন, চুয়াডাঙ্গা কলেজ থেকে ছাত্র রাজনীতি শুরু করেছিলাম, পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি হয়েছিলাম, তারপর বিএনপির দলীয় কার্যক্রমের সঙ্গে জাতীয় রাজনীতি করছি। এসব কিছু চুয়াডাঙ্গায় সাধারণ মানুষের অনুপ্রেরণার কারণে সম্ভব হয়েছে। তাই আগামী সংসদ নির্বাচনে নেতাকর্মীদের আগ্রহে চুয়াডাঙ্গা এক আসনে বিএনপি থেকে মনোনয়ন চাইব। জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ দলীয় মনোনয়ন প্রসঙ্গে বলেন, ফ্যাসিস্ট সরকারের শাসনামলে যখন জাতীয়তাবাদী দল ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল, তখনই আমাকে দায়িত্ব দেওয়া হয়। ইউনিট থেকে জেলা পর্যন্ত কমিটি গঠন করেছি। শতভাগ স্বচ্ছতা বজায় রেখে কমিটি করা হয়েছে, একটিও পকেট কমিটি হতে দেয়নি।
প্রত্যেকটি কমিটিতে আমরা ভোটের মাধ্যমে যোগ্য নেতৃত্ব নির্বাচন করেছি। আমি সাধারণ সম্পাদকও হয়েছি নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে। তিনি বলেন, আমি মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হতে পারলে স্বাস্থ্য ও শিক্ষা খাতকে অগ্রাধিকার দেব। আমি আলমডাঙ্গায় একটি বড় হাসপাতাল করতে চাই। লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ কামরুজ্জামান দুই হাজার দশ সাল থেকে এ আসনে মাঠে কাজ করেছেন। তার দৃঢ় বিশ্বাস, সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই এ আসন তিনি পুনরুদ্ধার করতে পারবেন। চুয়াডাঙ্গার বর্তমান পরিস্থিতিতে দলীয় মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। তিনি বলেন, আমি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিজয়ী হলে চুয়াডাঙ্গা এক আসনকে একটি মডেল রাজনৈতিক ও উন্নয়নমুখী এলাকা হিসেবে গড়ে তুলব। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জিয়া পরিষদে মহিলা বিষয়ক সম্পাদক মিলিমা ইসলাম মিলি বলেন, তিনি নির্বাচিত হলে চুয়াডাঙ্গার মানুষের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, মাদক নিয়ন্ত্রণ, চাঁদাবাজি বন্ধ এবং একটি কৃষি কলেজ প্রতিষ্ঠা করবেন। অন্যদিকে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি চুয়াডাঙ্গা জামায়াতের জেলা সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল বলেন, আলমডাঙ্গা উপজেলা চেয়ারম্যান ও পনেরোটি ইউনিয়নের মধ্যে তিনটি ইউনিয়নের চেয়ারম্যান হওয়ার রেকর্ড আছে জামায়াতের। আমি বিশ্বাস করি সুন্দর বাংলাদেশ গড়তে এ আসনের ভোটাররা দাঁড়িপাল্লাকে বেছে নেবেন। তিনি জানান, জুলাই বিপ্লবের পর চুয়াডাঙ্গার গণমানুষের কাছে জামায়াতের উজ্জ্বল ভাবমূর্তি তুলে ধরতে সক্ষম হয়েছি। তিনি এ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে কৃষি, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বড় ভূমিকা রাখবেন বলে জানান। নতুন দল এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মোল্লা ফারুক এহসান, খেলাফত মজলিসের মাওলানা শফিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাওলানা জহুরুল ইসলাম আজিজকে দলীয় প্রার্থী ঘোষণা করা হলেও মাঠে তাদের তৎপরতা চোখে পড়েনি। চুয়াডাঙ্গা দুই সদর উপজেলার চারটি, দামুড়হুদা উপজেলার আটটি এবং জীবননগর উপজেলার আটটি ইউনিয়ন, দুটি পৌরসভা ও তিনটি থানা নিয়ে গঠিত এই আসনটি। এখানকার বেশিরভাগ ভোটার কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তবে দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি ও রেলবন্দর সহ অন্য শ্রমিকের সংখ্যাও এখানে কম নয়। এ আসন থেকে উনিশশো একানব্বই সালে জামায়াত ইসলামীর মাওলানা হাবিবুর রহমান, উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি ও দুই হাজার এক সালে চার দলীয় জোট প্রার্থী বিজয়ী হন। এ আসনে বিএনপির প্রার্থী কে হবেন তা এখনও পরিষ্কার নয়। শোনা যাচ্ছে বিজিএমইএ সভাপতি ও জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান খান বাবু এ আসনের প্রার্থী হতে পারেন। তিনি সাধারণত চুয়াডাঙ্গায় আসেন না, তবে সম্প্রতি দুবার ঘুরে গেছেন। তাকে নিয়ে বিএনপির কর্মী ও সাধারণ ভোটারদের মধ্যে হতাশা রয়েছে। দামুড়হুদা থানা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল হাসান তনু বলেন, মাহমুদ হাসান খুব তাড়াতাড়ি কাজ গুছিয়ে জেলায় চলে আসবেন, তখন সব ঠিক হয়ে যাবে। তিনি এ আসনে সংসদ সদস্য নির্বাচিত হলে এ আসনে ব্যাপক উন্নতি হবে। এ আসনে জামায়াতের প্রার্থী কেন্দ্রীয় শুরা সদস্য ও জেলা আমির রুহুল আমিন। এ আসনটি জামায়াত অধ্যুষিত। আওয়ামী লীগের বাধা উপেক্ষা করেই দুই হাজার দশ সাল থেকে তিনি এ আসনে কাজ করছেন।
জেল জুলুম হামলা মামলার মাথা নিয়েই এলাকায় অবস্থান করে মাঠ গুছিয়েছেন। এ আসনে জামায়াত প্রার্থীকে হারানো কঠিন হবে। তার বিরুদ্ধে মামলা ছিল পঁচিশটি। ইসলামপন্থীদের জোট হলে এ আসন আরও সুসংহত হবে জামায়াতের। রুহুল আমিন গণমাধ্যমকে বলেন, চুয়াডাঙ্গা দুই পিছিয়ে পড়া অঞ্চল, এখানে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। বিগত সরকারের আমলে জীবননগর মহিলা কলেজ জাতীয়করণ করা হয়েছে। তবে এর চেয়ে জীবননগর ডিগ্রি কলেজ অনেক পুরাতন এবং এর শিক্ষার্থী অনেক বেশি হওয়া সত্ত্বেও এই কলেজটি জাতীয়করণ করা হয়নি। এতে বৈষম্য করা হয়েছে। এই বৈষম্য দর্শনা, দামুড়হুদা ও জীবননগরে আছে। তিনি বলেন, এই বৈষম্য দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বড় সব নির্বাচনে এই আসনে জামায়াতকে ফ্যাক্টর হিসেবে ধরা হয়ে থাকে। ইসলামী আন্দোলনের জেলা সভাপতি হাসানুজ্জামান সজীব, খেলাফত মজলিসের খন্দকার মাওলানা ফারুক হোসেনও এ আসনে প্রার্থী হবেন বলে তাদের দলীয় সূত্রে জানা গেছে। Lucky Akter, People Voice Television, Dhaka.